আমার তো মনে হচ্ছে ওই মহিলার হাসানি নাটের গুরু।
কারেক্ট কারেক্ট কারেক্ট, চিন্তা নেই, গুরু শিষ্য সব সাইজ হয়ে যাবে নে। জাস্ট আমার একটু টাইম দাও, একটু ডিফেন্সটা ঠিক মতন সাজাই লই। কি মনে করেছো তুমি? কি মনে করেছো? হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের বলেছি। ঠিক আছে ঠিক আছে, আগে শুনে নি তুই কিসের সন্ধি করবে চাস কহ।
ঠিক আছে, আগে আমি আমারটা কয়ে নিই। দিলবাহারের সাথে আমার বিয়ের পক্ষে আপনাকে অবস্থান গ্রহণ করা লাগবে,
বিনিময়ে আমি কি পাবো?
বিনিময়ে আমি আপনার পক্ষে থাকবো। এখন এই মুহূর্তে আপনি আমার সাথে থানাত যাবেন, যা গেদলেক এক নম্বর আসামি করে ডাকাতির কেস করা হবে। গেদল একদিক দিয়ে হাজতে ঢুকবি, আর একদিক দিয়ে আমি বিয়ার কবুল করব।
ও বুঝতে পেরেছি, বুঝলাম বুঝলাম, তুই আমার পক্ষে থাকবো, তুই বিশাল একটা শক্তি তাই না? তুই পক্ষে থাকলে আমি পুরো দেশ জয় করে ফেলাবো না। আমার পক্ষে থাকলে।
দাঁড়াও দাঁড়াও তো, কি ব্যাপার দিলবার, তুমি এই অসময়?
সর্বনাশ হয়ে গেছে গেদল, তুমি শিগগিরই পালাও।
কিসের সর্বনাশ? এই দিনের বেলায় তোমাদের বাড়ি আবার ডাকাত পড়েছে নাকি?
আরে বাবা না, ডাকাত আসলে তোমাকে পলাবার কবকে। আমার আব্বা তোমার নামে ডাকাতের কেস দেওয়ার জন্য থানায় যাচ্ছে, তুমি শিগগিরই পালাও।
আমার নামে ডাকাতের কেস দিবি? আমার নামে? আমি লাইফ রিস্ক নিয়ে ডাকাত খেতে বের গেলাম, আর তোমার আব্বা উল্টো আমার ডাকাতের আসামি করবি। তোমার আব্বা ভীষণ খারাপ মানুষ রে জান।
ওসব হিসেব পরে করা যাবে না, তোমাকে এখন যা করছি তাই করো। দুই চার দিনের জন্য হলেও কোথাও তুমি লুকায় থাকো, তোমার আল্লাহর দোহাই লাগে।
ঠিক আছে, পলানো লাগলে পালাবো, তুমি তো অস্থির হয় না তো। শোনো, যতই আমার নামে ডাকাতের কেস দিক, তোমার আমার ভালোবাসা নষ্ট করতে পারবে না। তুমি একটা কাম করবে পারো, হাসান একটু খবর দিতে পারো? তার সঙ্গে একটা বিষয় নিয়ে জরুরি পরামর্শ ছিল। আরে বাবা যাও না, কিচ্ছু হবি নে। থানায় কেস করবি, পুলিশ আসবি, তারপর আরে মেলা দেরি আছে তো। ঠিক আছে চলো, তোমার বাড়ি পৌঁছে দিয়ে আসি।
আমি ভাবতেছি ফরিদের বাপের বাড়ির কাউকে পাঠায় ওই ভাইগেরে নিয়ে আসতে পারলে ভালো হতো।
ঠিক কথা কইছো আম্মা, এই কামটা তোমার আরো আগে করা উচিত ছিল। হাসান পাঠা দাও,
আমিও তাই ভাবতেছি। হাসান, তোর কি কোনো আপত্তি আছে?
আম্মা, আমি নিজেই যাব বলে মনে করতেছিলাম, কিন্তু তুমি শুনলে আবার কি মনে করবে, তাই যাচ্ছিলাম না।
তাহলে তো হয়ে গেল আম্মা। আমার মনে হয় কি সবচাইতে ভালো হয় দিনের দিন যদি যায় দিনের দিন ফিরে আসুক, রাত্রিবেলায় যদি আবার ওই ঘটনাটা ঘটে।
আমিও তাহলে হাসান ভাইয়ের সাথে যাই আম্মা।
না না না, এ ভুল করা যাবে না। হাসান তোমার সাথে করে নিয়ে গেছে শুনলি পরে এবারে জজ ব্যারিস্টার আবার অন্য কিছু আবিষ্কার করে ফেলাবি।
কই এই না আমি শুনলাম তোমারে নাকি আম্মা কারা ধাক্কা মেরে ফেলাই দিয়ে অজ্ঞান করে দিয়ে গেছে। এখন তো দেখতেছি দিব্যি বসে যুক্তি বুদ্ধি করতেছো।
কেন রে, ঘটনা কবে ঘটেছে? তুই এখন এসে আবার আমাকে টিটকারি দিয়ে কথা করছিস মানে? তোরা কি এবারে থাকিস না অন্য কোনো জায়গায় থাকিস তোরা?
আমাকে না থাকাতে তো সেবা যত্নে কোনো কমতি হচ্ছে না। নতুন নতুন সেবা দেশে এসে অধিষ্ঠান হয়েছে, তাদের কথা মনে আসে তো ঘেন্না ধরে যায়। আসবো কেবা করে?
খুব কথা শিখে গেছো তাই না? কিরা তোকে সব কথা শিখাইছে রে? হুম, যে কথা শিখাইছে সে সামনের পড়াশোনা কে বসে রয়েছে কে ঘরে?
বারবার একই কথা কবে না তো বড় বউ, সে আসবে কিসের জন্য? এসব বাজারে মেয়ে ছেলে।
খবরদার খবরদার দিলাফরোজ, মুখ সামাল দিয়ে কথা কও। আসার পর থেকে তুমি অনেক আজে বাজে কথা কইছো।
কেন? হ্যাঁ কি করবি, কি করবি তুই? এক থাপ্পড় মেরে। এই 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 এ মালা, এই মালা তুই কোনে পাইছু? হ্যাঁ এটা আমার হার। আম্মা ও দাও না, এটা আমার হার না?
হ্যাঁ তাই তো মনে হচ্ছে রে।
আর সত্যি করে ক, এই মালা তুই কোনে পাইছু? কোনে পাইছু?
এই মালা তো, এই মালা তাজুল আমার কয়েকদিন আগে উপহার দিছে।
এই আমার রতন, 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 রতন।
Start start start.
তোর শাশুড়ির মন জয় করার জন্যই ডাকাত মারবে যে, তুই নিজেই তো ডাকাতি মামলার আসামি হয়ে গেল।
আসামি হলিও কোনো সমস্যা নেই চাচা, শাশুড়ির মন তো জয় করবে পারিছি।
তোর ওই শাশুড়ি জয় করা মন নিয়েই তো থাকা লাগবে। শোনে, আমি বুঝেছি ওই চোর কি পিলান করেছে।
তো কি প্ল্যান করেছে তোমার বিয়েই?
এই খবরদার, খবরদার করছি, ওই চোরেক যদি আমার বিআই পরিচয় দিয়ে কথা কোস আমি তো বধ করে ফেলাবো।
ঠিক আছে বিয়েই করলাম না, তো ব্যারিস্টার কি প্ল্যান করেছে কত শুনি।
এই ব্যারিস্টার কিটা হে? হ্যাঁ, সে শালা চোর। শোনেক, ওই চোর প্ল্যান কষিছে তোকে ডাকাতি মামলায় জেলখানায় ঢুকা দিয়া তার পছন্দ মতন সোয়ালের সাথে বিটির বিয়ে দিবি।
চাচা সেদিন আর নাই, ছয় মাস আগে হইলে এটা সম্ভব হইতো। এখন যদি আমার যাবজ্জীবন জেলও হয়ে যায় তাও সেইটা ঘটাবে পারবে না।
বাবা, ছ মাসের মধ্যে এমন কি জাদু চেরাগ হাতে পালু যে এত জোর দিয়ে কথা করছো?
ওই যে কইলাম শাশুড়ির মন জয় করবে পারিছি।
তাও এত জোর দিয়ে কথা কওয়া ঠিক না রে গেদাল। ওই চোরের মতন খারাপ মানুষ আমি দুইটা দেখি নাই। ওই পারে না এমন কাম নাই তো।
তুমি কোনো চিন্তা করে না চাচা, চারিদিক থেকে সে এমন ফাঁদে আটকা পড়ে গেছে, কয়েকদিন পর তার নিজের কি অবস্থায় দেখো, তার সিটার জামাই পালাই গেছে তো। হ্যাঁ।
কোষ কি?
আব্বা তো সাংঘাতিক মানুষ শোনা, আমি তো কল্পনা করে পারি নাই সে এইরকম ভাবে চোখের পলকে দিনে রাত বানিয়ে ফেলানে মানুষ।
আমি নিজের চোখে দেখলাম যে গেদর লাইফ রিস্ক নিয়ে ডাকাতির উপর ঝাঁপা পড়লো, আর আব্বা তাকে উল্টে ডাকাতির মামলায় এক নম্বর আসামি বানা দিল। কত মনি আমাকে কয় কি আমি এক নম্বরের সাক্ষী। আচ্ছা মানে তুমি কও, এই ধরনের মিথ্যে সাক্ষী কি আমার পক্ষে দেওয়া সম্ভব?
চুপে থাকো তো, এখানে বসে থেকে থেকে তোমার গেদলের চিন্তা কিটা করবে করছে?
তাহলে এবার তুমি কার চিন্তা করবে করছো? তোমার চিটার ভগ্নিপতির কথা, তার চিন্তা করবে যায় আমি আমার মনটাকে আর কলুষিত করবে চাই না শোনা।
তার চিন্তা তোমার কিটা করবে করছে? কে আমার বোনের কপালে যেরকম একটা ঘটনা ঘটে গেছে, সেটা কি তোমার খারাপ লাগার কোনো বিষয় মনে হচ্ছে না?
অবশ্যই অবশ্যই খারাপ লাগার বিষয় হইতো, খালি খারাপ লাগা না, প্রচন্ড আমি কষ্ট পাইতাম, কিন্তু সেই কষ্ট পাওয়ার মতো মনের কোনো অংশ তো তোমার বোন আঘাত করে আস্ত রাখে নাই শোনা। সত্যি কথা কথি কি, সেই জন্যই আর তেমন কোনো কিছু মনেই হচ্ছে না। সত্যি কথা যদি কই, কবি পারো যে আমার একটু ভালোই ঠেকতেছে।
বড় বউ, বড় বউ, ছোট বউ তো ঘরে দরজা খুলতেছে না, শিগগির চলে।
কি করছ তুই? দরজা খুলছিস না মানে? ওই এখন দরজা খোলে নাই। ওরে আল্লাহ রে, এ কি সর্বনাশ আমার হচ্ছে? কে রে বোন, তোর কপালে কে এটা লেখা ছিল?
অমনি অমনি।
আসে তোর দিলাফরোজ, এ আফরোজ, কি হয়েছে বোন? কিচ্ছু হয় নাই, দরজা খোলে, দরজা খোলে বুনি।
ছোট বউ, তোর পা দোকান ধরে দরজাটা খোল। ছোট বউ,
এ বুনি, দরজা খোলে তুই, কিচ্ছু হয় নাই। আব্বা আছে, আম্মা আছে, আমরা আছি, তোর কিচ্ছু হয় নাই বুনি, তুই দরজাটা খোলে। শোনা আমার, আমার কথা শোন। ঘরের মধ্যে কি করিস তুই? এ আফরোজ,
কোনো সারা শব্দ তো পাওয়া যাচ্ছে না। বড় বউ,
আব্বা এখন আসে না কিসের জন্য? সেনা মানুষের নামে ডাকাতির কেস করে বেড়ায়। তার ঘরের ভিতরে এত বড় একটা ডাকাত বসেছিল, সে বোঝে নাই। আফরোজ, সোনার বোন আমার, দরজাটা খোলে। আফরোজ রে, এ আফরোজ,
বড় বউ, আমার কিন্তু ভালো ঠেকতেছে না। এক কাম করি, গিয়ে হাসান ভাই রতন ভাই ডাক দিই, দরজাটা ভাঙিয়ে ফেলায়।
কসু কে দেখিয়া দেখ। আফরোজ, ও আম্মা, আফরোজ, সোনার বোন আমার দরজাটা খোলে। আফরোজ, ও আম্মা।
সবকিছু নাকি ষড়যন্ত্র। হাসান ষড়যন্ত্র করেছিল, তার কি হলো? কি প্রমাণিত হলো?
না মানে এখনো তো তেমন কিছু প্রমাণ হয় নাই দিলরুবা বেগম।
তুমি না আসলে একটা দুই কান কাটা নির্লজ্জ মানুষ, তা না হলে এখন আর এই কথা কইতে পারতে না।
উত্তেজিত না হইয়া তুমি কও কি প্রমাণ হইছে।
তোমার জামাই কোনে গেল? পালালো কিসের জন্য?
আচ্ছা, আলমগীর যে পলায় গেছে তুমি এটা শিওর হইতেছো কেমনে?
এমনও তো হইতে পারে এই সব ষড়যন্ত্রের জাল ছিন্ন করার জন্যে সে তথ্য সংগ্রহ করতে গেছে।
এই তুমি এখন যাও তোমার এখান থেকে, তা না হলে কি করতে কি করে ফেলাবো, শেষে বুড়ো বয়সের মানুষ হাসবে।
এই যে দেখো, মানুষ যখন যুক্তির সঙ্গে না পারে তখন এই রকম করে হিংস্র কথাবার্তা কয়। শোনো, আমি হইলাম বিশ্বাসী মানুষ।
তোমার কাছে এখনো কিছুই প্রমাণিত হয় নাই। আরে তোমার মেয়ের গয়নার হদিস পাওয়ার পরও তোমার চোখে কিছুই পড়তেছে না।
শোনো দিলরুবা বেগম, তুমি যত কিছুই কও, ওই তাজুল আর আলমের রহস্য যতক্ষণ উদ্ঘাটন না হইতেছে ততক্ষণ আমি কিছুই বিশ্বাস করব না।
ইস, একটা বারের জন্য কেউ তারা চিনতে পারে নাই। না জানি আরো কত জায়গায় কত মানুষের সর্বনাশ করছে সে।
তোমরা এই জায়গায়, আর আমি তোমাকে সারা বাড়ি খুঁজে মরতেছি।
কি হয়েছে দিলবার?
ছোট বউ দরজা খুলতেছে না, ভেতর থেকে কোনো সারা শব্দ পাওয়া যাচ্ছে না। আমার কিন্তু খুব ভয় লাগতেছে।
আচ্ছা আমরা দেখতেছি, তুমি মায়ের খবর দাও। চলেন তো রতন ভাই, কি হয়েছে দেখে আসি।
আফরোজ, এ আফরোজ, আফরোজ মনে দরজা খোলে, শোনা আমার দরজা খোলে, তোর কোনো কথা আমরা মনে রাখবো না। দেখো তোমার হাতের কি সর্বনাশ হয়ে গেল। আফরোজ দরজা খুলতেছে না কিসের জন্য?
ছোট আপা, এই দরজাটা একটু খোলেন।
হাসান ভাই ঢাকাটাকি না করে দরজা ভাঙেন তো, নাহলে দেরি হয়ে গেলে সর্বনাশ হবে।
আফরোজ, আফরোজ দরজা খোলে, দরজা খোলে।
ও ছোট আপা, দরজা ভাঙাই লাগবে।
আম্মা দেখো, আফরোজ তো দরজা খুলতেছে না।
মারে দিলাফরোজ, ও মা দরজাটা খোল মা, খোল দরজাটা। দরজা না খুললে কিন্তু আমি ভাঙিয়ে ফেলাবো। আয় আমার বুকে আয়,
আফরোজ, আফরোজ।
আয় মা। আর কখনো মুখ দেখাবো না।
কি ব্যাপার ভাই, কি খোঁজেন?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে?
ভাইজান, আমার বাড়ি মেলা দূর, উল্লাপাড়া থেকে আইছি।
ও
একজন মানুষের খুঁজতেছি, নাম আলমগীর সাহেব, এই ম্যাজিস্ট্রেট। অনেক তালাশের পর জানতে পারলাম তিনি নাকি এবারই জামাই।
আমার জামাই ম্যাজিস্ট্রেট? না ভাই, আমার মনে হয় আপনার কেউ ভুল ঠিকানা দিছে।
ও, আপনার জামাই না হইলে তো সত্যি সত্যি আমি ভুল ঠিকানায় আইলাম, কিন্তু কোনে জামি তারে পাই, আমার তো সর্বনাশ হয়ে গেল।
কি বিষয় কওয়া যাবে?
ওই আলমগীর নামে এক ভদ্রলোকের সাথে পরিচয় হয়েছিল। তিনি উল্লাপাড়ায় প্রায় আইতেন যাইতেন, স্যুট কোট টাই পরে থাকতেন। শুনছি তিনি নাকি ম্যাজিস্ট্রেট। আমার এক ছোট ভাইয়ের অবদায় চাকরি দিব কইয়া পঁচিশ হাজার টাকাও দিছিলাম, কিন্তু মেলা দিন হয়ে গেল, তার কোনো আর খোঁজ খবর পাইতাছি না।
না ভাই, আমার জামাই কোনো ম্যাজিস্ট্রেট না, আপনি অন্য কোথাও দেখেন।
আমি ভুল ঠিকানায় এলাম। আচ্ছা, তাহলে আমি যাই। আসসালামু আলাইকুম।
খাড়াও দিলবাহার, কনে যাচ্ছ তুমি?
তোর কাছে নিকেশ দেওয়া লাগবে রে সিটার।
পয়লা কথায় তুমি আমাকে আক্রমণ করে ফেলালে, এত ভাষা খারাপ করে কথা করছো কিসের জন্য?
ভাষা খারাপের কি দেখিস রে শয়তান? আমার তো সবসময় ইচ্ছে হয় তোর গালের উপর কষে চড় দিই।
ঠিক আছে, বিষয়টা জানা থাকলো, এ বিষয়ে পরে অ্যাকশন হবি নি। আগে যে কথা জিজ্ঞেস করতেছি তার জবাব দাও, কনে যাচ্ছ?
আমি সেই উত্তর তো দিয়ে দিছি। আমি কনে যাচ্ছি সে কথা জিজ্ঞেস করার সাহস তোর এখনো হচ্ছে? কেরে, ওষুধের ধক কি কমে গেছে নাকি আবার ওষুধের ব্যবস্থা করা লাগবে?
যত ওষুধের ভয় দেখাও না কে, আমাক আব্বার আদেশের পর থেকে বিচলিত করবে পারবে না। আব্বা আমাক তোমার দিক নজর রাখতে গেছে।
খুব দালাল হয়ে গেছো তাই না? কেরে, তুই নাকি বুদ্ধি দিছ আব্বা গেদলের নামে ডাকাতির কেস দিবের?
এসব ফ্যামিলি সিক্রেট তোমার কাছে প্রকাশ করা যাবে না। ঘটনা যখন ঘটবি তখন তুমি নিজের চোখেই দেখতে পারবে।
ঠিক আছে, সেটা না হয় আমি দেখবো, আপাতত তুই আমার চোখের সামনে থেকে যা, তোকে আমার দেখার ইচ্ছে করতেছে না।
তুমি কনে যাচ্ছ সেটা না জানে তো আমি এখান থেকে যাবে পারতেছি না দিলবাহার। তুমি কিসের জন্য এই অসময়ে বাড়ির থেকে বাইরে যাবে?
তুই কিন্তু জানিস আমি কনে যাচ্ছি। আমার মুখ থেকে শুনবে চাচ্ছ তো? করছি, আমি গেদলের সাথে দেখা করবে যাচ্ছি।
শুনিস তো?
তুমি কিন্তু সীমা লঙ্ঘন করে ফেলাচ্ছ দিলবাহার। আমি এক্ষুনি আব্বার কাছে যা কয়ে দেবো।
নিষেধ করেছি কিটা তো? যা কয়া দিয়ে আমার যা পারিস করে গা।
আমরা যেন সারা জীবন এরমই থাকি।